হ্যালো আর্মি, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াসলি নেবে না। বসন্ত এসে গেছে গল্পের নাম শুরু করছি নতুন taekook স্টোরি বসন্ত এসে গেছে। So let's go. ঝলমলে একটা বাড়ি, বাড়িটা খুব যত্ন করে বানানো তা দেখেই বোঝা যায়। ডুপ্লের মতো দেখতে অনেকটা। বাড়ির সদস্যরা সকলেই খুব নরম মনের মানুষ। এই বাড়ির একটু রকচটা এবং খুব মিশুক এবং হাসি খুশি একটা ছেলে জিয়ন জাঙ্কুক, যে পেশায় একজন গোপন ইনভেস্টিগেশন অফিসার। বিভিন্ন রকম তদন্ত করে সে, আর এখন করছে তার আঙ্কেলের মৃত্যুর তদন্ত। সেই জন্যই অনেক ভুল বোঝাবুঝি হচ্ছে, অনেক ঘোটেলা হচ্ছে অনেক কিছুকে নিয়ে। তে আমার কথাটা বোঝার চেষ্টা কর প্লিজ, প্লিজ শোন মন দিয়ে। কিচ্ছু বোঝাবুঝি নেই তে দাদা, নেই jk দাদা, আমি আর কিচ্ছু বুঝতে চাই না। আমি আজই এখান থেকে চলে যাব, প্লিজ আমাকে আর আটকেও না। আমাদের গল্পের নায়িকা তে, রূপে গুণে কোনো কিছুই তার কম নেই আর নেই, আর সেও একজন কাজের মেয়ে। জিয়ন জাংকুকের বট স্ত্রী এবং তার সঙ্গে হাতে হাত মিলিয়ে সমস্ত তদন্ত করে সে। তদন্ত করে বলতে বিভিন্ন জিনিস, বিভিন্ন ছোটোখাটো তথ্য সে গোপনে এনে দেয় জ্যাংকুককে। জ্যাংকুকের অনেক সুবিধা হয় তাতে। জ্যাংকুক খুব ছোটোবেলায় তের মা বাবা দুজনেই একটা অ্যাক্সিডেন্টে মারা যায়।